প্রেম প্রীতি আর ভালোবাসা ছোট ছোট কিছু আসা কিছু হাসি কিছু চোখের পানি এই নিয়ে চিরদিন হয় কাহিনী প্রেম কাহিনী প্রেম প্রীতি আর ভালোবাসা ছোট ছোট কিছু ভিড় আশা কিছু হাসি কিছু চোখের পানি এই নিয়ে চিরদিন হয় কাহিনী প্রেম কাহিনি প্রেম প্রীতি আর ভালোবাসা কাছাকাছি আমি আছি তবু মনে হয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয় পারে না হৃদয় কাছাকাছি আমি আছি তবু মনে হয় কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয় শত মিলনে শত বিরহে অম্লান রবে তিনটি বাণী প্রেম কাহিনী ভালোবাসা তীর নীর ভাঙে অশান্ত ঝড় তবু কোনো ঝড়ে ভাঙে না তো প্রেমের বসর প্রেমেরও বাসর তীর ভাঙ্গে নীর ভাঙে অশান্ত ঝড় তবু কোন ঝড়ে ভাঙ্গে না তো প্রেমের ও বাসর শত জনমে শত মরণে প্রেমকে চিরকাল সত্য জানি প্রেম কাহিনী প্রেম প্রীতি আর ভালোবাসা ছোট ছোট কিছু ভিরু আশা কিছু হাসি কিছু চোখের পানি এনে চিরদিন হয় কাহিনী প্রেম কাহিনি প্রেম প্রীতি আর ভালোবাসা